আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইরানে আহত বিক্ষোভকারীরা কেন হাসপাতালে গিয়ে চিকিৎসা নিতে চান না? ইরানে বিক্ষোভে অংশ নেওয়া ছদ্ম নামের এক বিক্ষোভকারী বলেছিলেন, মানুষ আমাদের সাহায্য করলো, গাড়িতে তুলে দিল, আমি শুধু বলেছিলাম আমাদের হাসপাতালে নেবেন না। ইরানের ইস্পাহান শহরে বিক্ষোভে অংশ নিয়েছিলেন তারা ও তার বন্ধু। এই সময় মোটর সাইকেলে করে নিরাপত্তা বাহিনীর সদস্যরা এসে বিক্ষোভকারীদের উদ্দেশ্যে চিৎকার করতে শুরু করেন। তারা বলেন, আমরা বন্ধু নিরাপত্তা বাহিনীর এক সশস্ত্র সদস্যকে বলেছিলেন আমাদের গুলি করবেন না, কিন্তু তখন এই ওই সদস্য আমাদের দিকে কয়েকটি গুলি ছোড়েন। এরপর তারাও তার বন্ধুকে অপরিচিত এক ব্যক্তির গাড়িতে তোলা হয়। তারা বলেন, গ্রেপ্তার হওয়ার ঝুঁকি থাকায় তারা হাসপাতালে যেতে ভয় পাচ্ছিলেন। তিনি আরো বলেন, সব অলিগলি নিরাপত্তা বাহিনীর সদস্যে ভরা ছিল। এক দম্পতি নিজেদের বাড়ির দরজায় দাঁড়িয়েছিলেন, আমরা সেখানে গিয়ে তাদের কাছে আশ্রয় চাই। তারা আরো বলেন, ওই রাতে তিনি ও তার বন্ধু সেই দম্পতির বাড়িতে ছিলেন। ভোরে তারা পরিচিত এক চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে সক্ষম হন। চিকিৎসক তাদের পায়ের বুলেটের ক্ষত পরিষ্কার করে নেন। তারা আরও বলেন, পরে এক সার্জন বাড়ি গিয়ে তাদের শরীর থেকে কিছু বুলেটের ক্ষুদ্রাংশ বের করতে সক্ষম হন, কিন্তু সতর্ক করে বলেন, সব বের করা সম্ভব নয়, এগুলো তোমাদের শরীরের ভেতরেই থেকে যাবে। ইরানে ছড়িয়ে পড়া সরকার বিরোধী বিক্ষোভের মধ্যে সরকার ইন্টারনেট সংযোগ পুরোপুরি বিচ্ছিন্ন করে দিয়েছে। বেশিরভাগ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের উপর সংবাদ সংগ্রহ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এই কারণে নিরাপত্তা বাহিনীর দমন পীড়নে হতাহতের প্রকৃত সংখ্যা নিশ্চিত হওয়া যায়নি। যুক্তরাষ্ট্রভিত্তিক হিউম্যান রাইটস activist news agency H R A N A দাবি করেছে, বিক্ষোভে এই পর্যন্ত ছয় হাজার তিনশত এক জনের মৃত্যুর খবর তারা নিশ্চিত করেছেন। এরই মধ্যে পাঁচ হাজার নয়শত পঁচিশ জন বিক্ষোভকারী, একশো বারো জন শিশু এবং পঞ্চাশ জন সাধারণ পথচারী। এছাড়া নিরাপত্তা বাহিনীর দুইশো চোদ্দ জন সদস্য নিহত হয়েছেন বলে জানা গেছে। সংস্থাটি আরও সতেরো হাজারের বেশি মানুষের মৃত্যুর খবর খতিয়ে দেখছে।
তবে ইরান সরকার তিন হাজারের বেশি মানুষ নিহত হওয়ার কথা নিশ্চিত করেছেন। এইচ আর এ এন এর তথ্য মতে এ আন্দোলনে অন্তত এগারো হাজার বিক্ষোভকারী গুরুতর আহত হয়েছেন। আহত ব্যক্তিদের কয়েকজন বিবিসিকে বলেছেন, গ্রেপ্তার হওয়ার ভয়ে তারা হাসপাতালে চিকিৎসা নিতে যাচ্ছেন না। ফলে তারা এমন কিছু চিকিৎসক, নার্স ও স্বেচ্ছাসেবকদের উপর ভরসা করছেন যারা নিজেদের ঝুঁকি সত্ত্বেও গোপনে বাড়ি বাড়ি গিয়ে চিকিৎসা দিচ্ছেন। স্বাস্থ্যকর্মীরাও বিবিসিকে বলেছেন, হাসপাতালগুলোতে নিরাপত্তা বাহিনীর কড়া উপস্থিতি রয়েছে। আহত বিক্ষোভকারীদের শনাক্ত করতে তারা সার্বক্ষণিক রোগীদের নথিপত্র পরীক্ষা করছেন। নিমা বিবিসিকে বলেন, পুলিশের তল্লাশিতে পড়ায় ভয়ে তিনি একজনকে তার গাড়ির ডেকিতে ঢুকিয়ে হাসপাতালে নিয়ে যান। তিনি আরো বলেন, প্রায় ছিয়ানব্বই ঘন্টা না ঘুমিয়ে এমনকি এক মুহূর্তের জন্য চোখ বন্ধ না করে আমরা একটানা অস্ত্রোপচার করেছি, কিন্তু কেউ কোনো অভিযোগ করেনি। তবে ইরানি কর্তৃপক্ষ এই দমন পীড়নের অভিযোগ অস্বীকার করেছেন। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র হোসেন শুকুরির দাবি, মানুষ সরকারি হাসপাতালের উপর আস্থাশীল এবং হাজার হাজার মানুষ চিকিৎসা নিচ্ছেন। সরকারি হিসাবে নিহতের সংখ্যা প্রায় তিন হাজার একশত জন, তাদের বড় অংশই নিরাপত্তা বাহিনীর সদস্য। হোসেন শুকুরি আরও বলেন, সৌভাগ্যবশত স্বাস্থ্য মন্ত্রণালয় ও হাসপাতালের উপর মানুষের আস্থা আছে। চিকিৎসা কেন্দ্রগুলোতে আহত ব্যক্তিরা নিরপেক্ষভাবে সেবা পাচ্ছেন, এমন আত্মবিশ্বাস থেকেই গত ছয় দিনে প্রায় তিন হাজার মানুষ হাসপাতালে চিকিৎসা নিতে এসেছেন। এছাড়া প্রায় দুইশো রোগীকে অন্য হাসপাতালে পাঠানো হয়েছে। তিনি বলেন, এইসব রোগীর প্রায় সবাই আটই জানুয়ারির পর হাসপাতালে ভর্তি হয়েছিলেন। মানবাধিকার গোষ্ঠীগুলো বলেছে, যেসব চিকিৎসক স্বাস্থ্যকর্মী আহত বিক্ষোভকারীদের সেবা দিচ্ছেন, এখন তাদেরও লক্ষ্যবস্তু করছে নিরাপত্তা বাহিনী। নরওয়ে ভিত্তিক সংস্থা ইরান হিউম্যান রাইটস গত সপ্তাহে জানিয়েছেন, অন্তত পাঁচজন চিকিৎসক ও একজন স্বেচ্ছাসেবী স্বাস্থ্যকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। সংস্থাটি সতর্ক করে বলেছেন, নিরাপত্তা সংস্থাগুলো মূলত সাধারণ মানুষকে আতঙ্কিত করতে এবং আহত ব্যক্তিদের চিকিৎসা ব্যাহত করতেই চিকিৎসকদের গ্রেপ্তার করেছেন এবং অস্থায়ী চিকিৎসা কেন্দ্রগুলোতে অভিযান চালাচ্ছে। চলতি সপ্তাহে উত্তরাঞ্চলীয় শহর কাজভিনের সার্জন ডক্টর আলী রেজা গোলচিনির ঘনিষ্ঠ সূত্রগুলো জানিয়েছেন, আহত বিক্ষোভকারীদের চিকিৎসা দেওয়ার অপরাধে নিরাপত্তা বাহিনী তার বাড়িতে ঢুকে তাকে বেধড়ক মারধর করে তুলে নিয়ে যায়। তার বিরুদ্ধে খোদার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার অভিযোগ আনা হয়েছে। ইরানের আইন অনুযায়ী এ ধরনের অপরাধের শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি, এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, জনতার সময় টিভি। আল্লাহ হাফেজ।